কি ভাই ছাত্রদল ভাইরা, আপনারা কি আর মানুষ হবেন না? আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, জকসু নির্বাচন হচ্ছে। সেখানে যে কর্মকাণ্ডগুলো ঘটতেছে এটা রীতিমতো আমরা অবাক হচ্ছি। ভাই, শান্তি শৃঙ্খলাভাবে ভোট করলে কি হয়? শান্তি শৃঙ্খলার মধ্যে আসুন, জনগণ এমনিতে আপনাদেরকে চয়েস করবে। ডাকসু থেকে শুরু করে আজকে এ পর্যন্ত যে নাটকতা দেখেছি এবং আজকে যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে দেখেন, পরিচয়পত্র দেখানোর পরও শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রীকে পুলিশে দিল ছাত্রদল। মূল ঘটনা আসলে কি? জকসু নির্বাচন বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে সেখানে জড়ো হয়েছে। জড়ো হয়ে যারা হিজাব পরা তাদেরকে উল্টাপাল্টা ট্যাগিং করতেছে, তাদেরকে হেনস্থা করতেছে, ভিতরে যেতে দিচ্ছে না, তাদের পরিচয়পত্র নিশ্চিত করতেছে। অথচ এই কাজ কিন্তু ছাত্র দলের না। এমন করতে করতে শেষ পর্যন্ত ছাত্র দলের যে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ছাত্র শিবিরের প্যানেলের ভিপির স্ত্রীকে আপনার ধরে পুলিশে দিয়ে দিচ্ছে, কই এটা নাকি এখানে গ্যাঞ্জাম করতেছে আপনার বহিরাগত। অথচ ওই মেয়েটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 19-20 বেসের শিক্ষার্থী। দর্শক শ্রোতা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য পরিষদের ভিপি সহসভাপতি পদপ্রার্থী রিয়াজুল ইসলামের স্ত্রী মহিমা আক্তারকে হেনস্থা এবং পরে পুলিশে দেওয়ার অভিযোগ উঠেছে ছাত্রদলের বিরুদ্ধে। পরবর্তী তাকে ছেড়ে দিয়েছে পুলিশ। মানে চিন্তা করেন কত লজ্জাজনক বিষয়। এরা কি কখনো মানুষ হবে না? একটা বিশৃঙ্খলা পরিবেশকে কেরা এভাবে তারা কিভাবে নোংরা করে ফেলে। এবং শুধু ওই মেয়েটিকে নয়, আমরা ইতিমধ্যে ভিডিও দেখতেছি প্রত্যেকটা মেয়েকে ঢোকার সময় হেনস্থা করতেছে। মানে যারা একটু হিজাব পরে যায়, বোরকা পরে যায়, তাদেরকে যাতা করে ছাড়তেছে। অথচ প্রশাসন এখানে নীরব ভূমিকা পালন করতেছে। ভাই, আপনারা প্রত্যেকটা নির্বাচনে আপনারা ভূমিধসভাবে হেরেছেন। আপনাদের এখন শিক্ষা নেওয়া উচিত ছিল যে আমরা একটু লাইনে আসি, অন্তত মানুষ আমাদেরকে ভোট দিয়ে কয়েকটি পদে যাতে বিজয় লাভ করে। কিন্তু যেসব কর্মকাণ্ড করতেছেন এগুলো তো হবে না ভাই। আপনি নির্বাচন বাদ দেন, দল বাদ দেন, আপনি মেয়েদেরকে কেন হেনস্থা করবেন? এই অধিকার আপনাদেরকে কেটা দিয়েছে? আপনারা দিবেন নারীদের নিরাপত্তা না ভাই? এইসবগুলা দেখে মাথা রক্ত উঠে যায়। আপনি যে দলেরই হোক, অন্তত নারীদেরকে হেনস্থা করবেন না, নারীদেরকে আপনারা অপমান করবেন না। কি শুরু হয়েছে ইদানিং? দর্শক শ্রোতা, মঙ্গলবার 6 জানুয়ারি সকাল 10:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এই ঘটনা ঘটে। মহিমা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2018-19 সেশনের শিক্ষার্থী। দেখেন, শিক্ষার্থী হয়ে সে রেহাই পাচ্ছে না। জানা গেছে ক্যাম্পাসের বাইরে অবস্থান করেছিলেন ওই শিক্ষার্থী। এ সময় হিজাব ও নিকাব পরিহিত ছিলেন তিনি। পরে তাকে দেখে তার পরিচয় জানতে চেয়ে নিকাব ও মাস্ক খুলতে বলেন শাখা ছাত্রদলের নেতা কর্মী। চিন্তা করেন, এদেরকে জোতার বাইরে দেওয়া উচিত। কুকুরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, তোর কোন অধিকার দিয়েছে একজন নারী তোর হিজাবের তোর নেকাব খুলতে হইব?
এই জানোয়ারগুলো নাকি ক্ষমতায় আসবে, চিন্তা করেন। ওই হিজাব পরে থাকবো, সে তার পর্দার বিধান সে লঙ্ঘন করতেছে, আপনার পালন করতেছে, সেটাকে তাকে হিজাব খুলে দেখাইতে হবে। বেটা তুই কোন বা পাইছস, বেটা জানোয়ার কোথাকার। দর্শক শ্রোতা, এই সময় কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি কাজী জিয়াউদ্দিন বশির, শাখা ছাত্র দলের সাবেক সভাপতি আসাদুজ্জামান আসলাম, বর্তমানে সদস্য সচিব শামসুল হক আরেফিন সেক্রেটারিও উপস্থিত ছিলেন। এ সময় ভুক্তভোগী শিক্ষার্থী মহিমা বলেন, আমি বিশ্ববিদ্যালয়ের বাইরে অবস্থান করছিলাম, তখন ছাত্রদলের ভাইয়েরা এসে আমাকে হেনস্থা করে। সঙ্গে আমার এক আত্মীয় ছিল, আমরা গেটের বাইরে অবস্থান করছিলাম। এ সময় আমি হিজাব পরিহিত থাকায় আমাকে হিজাব ও মাস্ক খুলতে বলে। চিন্তা করেন কত জানোয়ার এরা, এরা নাকি দেশের নাকি নিরাপত্তা দিবে, এরা দেশটাকে একেবারে চুদলিং পং করে খাইয়া দিব। দর্শক শ্রোতা, এই বিষয়ে জানতে চাইলে বিপি প্রার্থী রিয়াজুল ইসলাম বলেন, মহিমা আমার স্ত্রী এবং এই বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 14 ব্যাচের শিক্ষার্থী। তিনি বাহিরে আমাদের প্যানেলে হয়ে কাজ করছিলেন। এদিন সকাল থেকে ছাত্রদল গেটের বাহিরে ধাক্কাধাক্কি করে, পরে পুলিশের সহায়তায় পরিস্থিতি স্বাভাবিক হয়। তিনি আরো বলেন, মহিমা ক্যাম্পাসের বাইরে অবস্থান করার সময় ছাত্রদলের নেতাকর্মীরা মব সৃষ্টি করে। এ ধরনের আচরণবিধি কোনোভাবে কাম্য নয়। ভাই, এই ভিডিওটা যখন আমি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, রীতিমতো আমাদের খারাপ লাগতেছে ভাই। আমরা এই অবস্থায় এসেও আমরা এই ধরনের নোংরামি আমরা ছাড়ি নাই। ছাত্রলীগ যেভাবে একই কায়দায় মেয়েদেরকে হেনস্থা করেছে, পর্দা নিয়ে কটূক্তি করেছে, বিভিন্ন কাজ করেছে, ঠিক ছাত্রদল একই কাজ করতেছে। ভাই, আপনাদের মধ্যে পার্থক্য কি? ইতিমধ্যে কয়েকটি নিউজ এসেছে এবং তারা মেইন ফটকে দাঁড়িয়ে তারা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের তো হেনস্থা করতেছেই বটে, বরঞ্চ যারা রাস্তা দিয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা কাজে যাচ্ছে এবং ওই এলাকার মানুষ তো ওখানে সবসময় থাকে, ওনাদেরকে হেনস্থা করতেছে। বা এটা কোন ধরনের আচরণ? আপনারা বিজয়ী হয়ে আর কি করবেন? এমনিতে তো লুটপাট করতে ব্যস্ত হয়ে পড়েছে, মানুষ বিজয় হলে সেটাকে আরেকটু পাকাপোক্ত। ওনাদের মাথা আলো হয়ে গেছে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে তাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, অবৈধ ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। তা যে করে হোক তাদেরকে জিততে হবে ভাই। তাই বলে কি আপনারা মেয়েদের সাথে এমন আচরণ করবেন, পর্দা নিয়ে এমন আপনার কর্মকাণ্ড করবেন? একটা মানুষ পর্দা করেছে, তাকে নাকি মুখোশ খুলে দেখাইতে হইব, শালা বাটফার কোনাকার।